চাচা আসসালামু আলাইকুম, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো বাবা সাপ ধরতেছি।
আচ্ছা, সাপ ধরতেছেন, মাটি তো অনেক খুঁড়ছেন দেখা যায়।
হ্যাঁ, এখান থেকে ঘাস পাইছি, ঘাস পেয়ে খুঁড়তে খুঁড়তে,
মানে ঘ্যাস মানে কি চাচা? ঘ্যাস
ঘাস মানে সাপ চলাচলি তোর দাগ, সাপ যে চলছে ওই দাগটা।
তাই এখনো দেখা যায় নাই,
না, সাপ দেখা গেছে।
দেখা গেছে?
হুম, সাপ আছে, সেগুলো সাপ আছে, গক্কুর সাপ, বিশাল গক্কুর,
আছে সাপ আছে। কি সাপ চাচা? ওরে বাবা রে বাবা, দর্শক গক্কু সাপ বলে আছে, দেখেন দর্শক দেখতে থাকেন।
বিশাল গক্কুর, বিশাল গক্কুর।
তো চাচা পাওয়া যাবে মনে হইতেছে না?
তবে গক্কুর সাপটা মনে করেন বিশাল রাগী।
দেখেন কত কষ্ট করে খুঁড়তেছে গোলাপ চাচা। এটা একটা বিল, দেখেন দর্শক, এই যে বিল দেখেন। আমরা এখানে আসছি সাপ ধরার জন্য। গোলাপ চাচা অনেক কষ্ট করতেছে। বেজি আরো বাড়িয়ে গেল। দর্শক সাপের ভয়ে বেজি দৌড়াচ্ছে।
সাপ গেছে ওইদিকে,
হ্যাঁ, সাপের ভয়ে গর্ত থেকে বেজি দৌড় দৌড়ে চলে যাচ্ছে। সম্ভবত দর্শক এখানে সাপ আর বেজি মারামারি হয়েছে।
সাপের দিকে
দেখেন
এখানে ঘন্টাটা কোন জায়গায়?
দেখেন দর্শক, অনেক বড় একটি সাপ আওয়াজ করতেছে।
এই জায়গায় কোনটা গলাতে করতে হবে।
হ্যাঁ দেখেন গোলাপ চাচা অনেক কষ্ট করতেছে সাপ ধরার জন্য। চাচা সাপ পাওয়া যাবে মনে হইতেছে?
হ্যাঁ, পাওয়া যাবে।
পাওয়া যাবে না? দেখেন সাপ দেখা যাইতেছে।
হ্যাঁ, যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা দোস্ত দেখেন অনেক বড় একটি সাপ দেখা যাচ্ছে, অনেক বড়। চাচা ওখানেই সাপ, ওখানেই কাটপি কাটিয়ে ফেলবি দেখিস, মাথা বাই করতেছে।
না না, সাপ দেখা যায়নি।
এই যে এই যে দেখেন দর্শক অনেক বড় একটি সাপ দেখা যাচ্ছে। দেখেন কিভাবে মাটি লড়াচ্ছে, দেখেন দেখ দেখেন মাটি লড়াচ্ছে, মাটি লড়াচ্ছে দোস্তরা।
ওইখান দিয়ে বাইক করে দিই আমি, ওইখান দিয়ে বাইক করে দিই।
দেখেন অনেক বড় একটি সাপ। বাবারে বাবা, চাচা ওই পাশ ওখানেই আছে। ওরে ওরে বাবা, দেখেন বন্ধুরা কীরকম আওয়াজ করতেছে। কয়টা সাপ কি দুটো নাকি মতো?
হ্যাঁ, মনে হয় দেবো, মনে হয়
হ্যাঁ দেখেন বন্ধুরা দেখা যাইতেছে। দেখেন কাকা বাইরে যাইতেছে ওইদিক।
সব গেছে ওইদিকে, ওইদিকে গেছে সাপ।
হ্যাঁ বাইরেছে
না, এখানে গেছে, এই ঘন্টা এসে ওই কোনা জায়গা,
কিনা যাবো।
ওই ঘন্টা থেকে করতে করতে হবে।
ঠিক আছে আমি এখানে আছি, সমস্যা নাই, আপনি করেন।
কামড় দেবে দেখিস, খেয়াল রাখিস।
হ্যাঁ আমি যে এখানে আছি। দেখেন বন্ধুরা এই যে এই গর্ত ঢুকছে।
এই যে কাকা এদিক দিয়ে আবার বাইরেতেছে, বাইরে বাইরে পুরোটাই বাইরে। দর্শক দেখেন, এই যে দেখা যাচ্ছে। কাকা এসে পড়া, এসে পড়, মোরও গেছে, এসে পড়া। দেখেন বন্ধুরা, এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখেন কত বড়। দেখেন দর্শক, দেখেন, ওরে বাবা লাগছে খেলা, ধর। দেখেন দর্শক,
ছেড়ে দেবো।
দেখেন। হ্যাঁ স্যার, ঘটায় গেছে না আবার ঘর তো। এই যে এইখান দিয়ে মুখ বাই করছে, এখান দিয়ে গুঁতো দে, আবার ওই দিক দিয়ে বেরেক, এদিক দিয়ে গুঁতো দে।
হ্যাঁ, ওই দিক দিয়ে বেরিয়ে ভালো হবে।
দেখেন অনেক চালাক একটি সাপ। দেখেন বন্ধুরা, অনেক চালাক, এখানে বসে রয়েছে, আর লড়তেছে না। দেখা যাচ্ছে বন্ধুরা গর্তের মধ্যে। দেখুন কাকা, এখানে আয় তুই, এখানে এখানে আয়, এখানে আয়। হাত দিস না, যা কিছুই কর হাত দিস না তুই, এখানে আয়, সাপ ওই দিক দিয়ে বাইর হবে, এখানে আয়।
আপনি কামড় দিয়ে ধরতেন বেজিতে, বেজিতে কামড় দিয়ে ধরতে মনে হয়, বেজিতে কামড় দিয়ে ধরছিল।
হ্যাঁ কি আমি দেখতেছি মারামারি করছে।
বেজিও আছে ভিতরে, বেজিতে কামড়াইছে সাপে।
দেখেন বন্ধুরা, কলাম না সাপে মারামারি। বন্ধুরা সাপ আর বেজি মারামারি হয়েছে এখানে। চাচা কি সাপ এটা?
এটা গক্কুর সাপ।
একটু ফনা ধরান, দর্শকরা দেখুক। দেখেন দেখেন দর্শক, অনেক শব্দ করতেছে। বেজের সঙ্গে মারামারি হয়েছে এখানে, সাপ আর বেজি মারামারি হয়েছে বন্ধুরা। দেখেন
এই
পিঠে কামড়াইছে নাকি বন্ধুরা?
মনে হয়
দেখেন বেজিতে কামড় দিয়ে ধরছে সাপরে। দেখেন, দেখেন বন্ধু কিভাবে ফনা ধরতেছে।
এখন ঠিক আছে।
দেখেন দেখেন, এটা বাংলাদেশের সবচেয়ে বিষধর সাপ, পরিচিত সাপ। তবে সাপে কাউকে কামড় দিলে অবশ্যই আপনারা মেডিকেলে যাবেন, মেডিকেলে যাবেন, কোনো ওঝার পাল্লায় পড়বেন না।
বাচ্চা গেল, বাচ্চা গেল।
ওঝারা এইসব বিষ নামাইতে পারে না। অবশ্যই অবশ্যই মেডিকেলে যাবেন।
আমার চেহারা সহ।
অ্যান্টিভেনাম ভ্যাকসিন দিলেই বিষ পানি।
এই যে দেখেন গক্কুর সাপ একটা ধরা পড়লো।